আমি যেন বলি আর তুমি যেন শোনো জীবনে জীবনে তার শেষ নেই কোন দিনের কাহিনী কত রাতে চঞ্জা বলি মেঘ হয় আলো হয় কথা যাই বলি ঘাস ফোটে ধান ওঠে তারা জলে রাতে গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে দুঃখের আবর্তে নৌকো ডোবে ঝড় নামে নতুন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে নিলান্ত আকাশে শেষ পায়নি কখনো আমি যেন বলি আর তুমি যেন শোনো ছেলে তুমি যেন বলো আর আমি যেন শুনি প্রহরে প্রহরে যায় কল্প জাল বুনে কুমুদ কহলার ভাসে থই থই জলে কোথা মাঠ ফেটে যার মারির অনলে আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মৌ তুলসী তলায় দ্বীপ জালে মেঝ বউ সানাই বাজানো রাতে হঠাৎ জনতা বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা মানুষের প্রাণে তবু অনন্ত ফাল্গুন তুমি যেন বলো আর আমি যেন শুনি